কিন্তু যারা নির্বাচনের আগে ভাইসাব নামাজ নাই, কলমা নাই, উজু নাই, গোসল নাই, নির্বাচনে ফাঁস করলে থাইল্যান্ড যাই যায় জিনা করে, সারা পৃথিবী জিনা করে, টেন্ডারবাজি করে। নির্বাচনের আগে ভাইসাব যখন টুপি লাগা, দাঁড়িয়ে লাগা, দাঁড়িয়ে এত বড় এতের কম ন, মাগো মানুষগুলি করি মারে, দেখছো তুই দাঁড়ি কেন ফিকা ফ্লয়। এগুলোর কয় বুঝি না, এগুলোর কয় বুঝি না, কিতা কইছিলি? ধর্ম ব্যবসায়ী। এদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী। এ আবু জাইল্লা ফাঁডারও দাঁড়িয়ে আছিল, হাতে ট্রাভেলস এজেন্সি আছিল, মক্কা মুকাররমার হজের কাজ কারবার ব্যাগেন হাতে রাত। কত সন্ত্রাসী সন্ত্রাস হাতে গডফাদার, তিনশো ষাটটা মূর্তি হাতের নেতৃত্ব হিয়ানো হজ চলে পূজা চলে। নাউজুবিল্লাহ কয় না, এটা দাঁড়ি নুরানি দাঁড়ি। নবীর ক্লাসে আরো ধর্ম ব্যবসায়ী আছিল ঢাকায়। আমরা হেডার নাম আখেরাত আর জান্নাত কি, আর নসিব মন্দ হইলে জাহান্নাম। মায়ের আর মায়ের, মায়ের কারে কয় সাইজ করিয়ে লেব। তো এই দুনিয়াটা আমরা কর্ম, কিন্তু আমরা আখেরাতকে ভুলবো না। এই নিরিখে দুনিয়ার আল্লামা গাজালি রহিমাহুল্লাহ তাআলা এহিয়াই উলুমুদ্দিন বিশ্ববিখ্যাত একখান গ্রন্থে লিখেছেন কিতাবু জাম্মিদ দুনিয়া, দুনিয়ার নিন্দা। এই সংক্রান্ত জিনিসটা আমি একটু নোট করছি আমার খুতবাতে, আমার খুতবার সাতচল্লিশ নম্বর আলোচনা, সেটাই আজকে আলোচনা করব আমরা ইনশাআল্লাহ। উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরা, এরা সে সমস্ত লোক যারা সামান্য দুনিয়ার বিনিময়ে তারা আখেরাতের বিক্রি করে ফেলছে, মানে আখেরাতের বিনিময়ে তারা দুনিয়ারে কিনছে। শব্দটা মুশতারিক, ক্রয় বিক্রয় দোনোটা অর্থে আসে। তারা আখেরাতের বিনিময়ে দুনিয়ায় কিনছে। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, যারা এই দোকানদারি করছে, যে ব্যবসার কথা আমি বলি না, এই ব্যবসা করছে, তাদেরকে আমি আল্লাহ শাস্তি কম দেব না। ওয়ালা হুম ইউনসারুন, তাদেরকে সাহায্য করা হবে না। যারা আখেরাত বেশি কি কিনছে? দুনিয়া। আখেরাত বেশি দুনিয়াকে নিয়ে এলেছে। এই যে যারা দুর্নীতি করছে, মা নিজ্জত, ছেলে মেয়ে, বংশ পরম্পরা যত বছর এই পৃথিবী থাকবো তা করে চোরে কইব, চোরের হোলা, ঠিক নেই? চোরের হোলা, খুনির হোলা, এমনি এমনি কইব। তো এইভাবে যারা আখেরাত বেশি দুনিয়া কিনছে, এর করে আল্লাহ শাস্তি কমাইতো না। বোঝা যায় অন্য করে কিছু শাস্তি কমাইব, দুনিয়ার বেশ মার্কেটিং যারা করছে এগুলো ধরব। আল্লাহ কিন্তু বেচা কিনা করে, আল্লাহ নিজেও ব্যবসায়ী। আঙ্গরও তো অনেকে কয় আমরা ওয়াজ করি ওইসব যে ধর্ম ব্যবসায়ী, মানে আল্লাহ নিজেও তো ব্যবসা করে, ব্যবসার পলিসি জানা লাগবে। ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ ব্যবসা করে, ইশতারা বাবে ইফতিআলের সিগা ওয়াইদে মুজাক্কারে গায়েব। আল্লাহ ব্যবসা করে মুমিনের লগে, তাকে তো কেনে দুইটা, রায়পুরে সুয়ারি আর হান বেচে একটা জিনিস, ট্রানজাকশন করে একটা, কেনে দুইটা, কার কাছ থেকে? মুমিনের কাছ থেকে। কয়টা কেনে? বেআনফুসিহিম ওয়া আমওয়ালিহিম, তাদের জান কেনে আর মাল কেনে। আল্লাহ বেচে কিতা? হ্যাঁ, জান্নাত বেচে। দেখছেন না আল্লাহর পলিসি, নেয় দুইটা দেয় একটা, একটা দিলে তো একটা সারা। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? মানিকের টাকা যেহেতু আমি খাইছি রে ভাই, সুবহানাল্লাহ কোনটা কত আমার। এটা হলো সূরা তওবার একশো এগারো নম্বর আয়াত। আবার সূরা সফে কইছে আল্লাহ, ইয়ানো আগে জানার কথা কইছে, জান আর মাল কেনে, হিয়ানো আবার আল্লাহ আর একটা হেকমত খাটাইছে, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। আমি আল্লাহকে তোমাদেরকে এমন একটা ব্যবসার লাইন দেখাইতাম না। হিয়ানো আল্লাহকে নিজে ব্যবসা করে, আর ইয়ানো আগর কয় আমি ব্যবসা শিখে দিই তোরা আয় বেড়া, আয় নিজেও করি তোরাও কর। তো কি ব্যবসা? তোমরা মুমিনেরা তোমরা ঈমান আনবে আল্লাহর প্রতি, আর একখান কাজ করিও, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা জিহাদ করবা, সংগ্রাম করবা। কি দি করব সেটাও আল্লাহ কই দেন, নারায়ে তাকবীর আর আল্লাহু আকবার দিন জিহাদ করবা বে আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এনে একটু তাকদিম, হিডার তাকদিম তাকির করছে, আগে মাল দিয়ে লেবা পরে জান দিও। জালিকুম খায়রুল লাকুম, এই ব্যবসাটা তোমার বালা ব্যবসা। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা মফিজ না হও আর কি, যদি বোঝো ইয়ান বালা ব্যবসা। কে কর? আত খোল, আত রান কি তাই যত শীত বেশি নয় এন্নমা কে কর? তো আল্লাহ নিজে ব্যবসা দেয়ার লাইন দেখা, এনে কয় আগে মালগুন দিয়ে ল। বাঞ্ছানগর বেডিরে সাইনিস করে দিতে কোবার সন্ত্রাসীরা, আন্টি ভ্যানিটি ব্যাগ ছাড়ি দেন, কোবা কবি বন্ধ। কনা কোপ খাইতে রাজি আছি, আত তো একখান হরি গেছে, কই এনে হরি যাক, মাল ছাড়তাম না।
আল্লাহ জানে তো তোরা তো মাল দিতি না। এ আল্লাহ আগে আল্লাহ কি সুন্দর ক মালগুন দিয়ে আল্লাহ আগে বাইর মতো করি ক মালগুন আতকুল দিয়ে আল্লাহ আগে হরে জান দ হরে জান দ। আর সূরা তওবাতে ক আগে জান দিয়ে আল্লাহ হরে মাল দিও, বাইরে জান দিয়ে এলে মাল থাই দিলে লাভ কিতে। সূরা সফে আল্লাহ কোন আগে মাল দাও হরে জান দাও। তাহলে আল্লাহ নিজে তো ধর্ম ব্যবসায়ী, এটা সঠিক ব্যবসা। আব্দুল্লাহ ইবনে উবাই নবীর ক্লাসও প্রত্যেক দিন নবীর ইউনিভার্সিটিতে পড়তো, নবীর লগে খানা খাইতো, নবীর লগে তকবির দিত, মিছিল দিত, নবীর লগে বিয়ার অনুষ্ঠানে যেত, তেমনই বাজার করত। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে তিনশো তেরোটা মুনাফেক আছিল, সরাসরি নবীর ছাত্র। তাহলে নবীর ক্লাসও তিনশো তেরোটা সিটিং আছে, তাহলে আমার মাহফিল থেকে দশটা পনেরোটা মোবাইল চুরি হওয়া অসুবিধা নাই। নবীর ক্লাসে তো সিটিং আছিল মুনাফেক। এ দেখবি আঙ্গ সেফ লাইফ ফাটাকার এলাকায় মুসলমানের অভাব নাই, কিন্তু এর ভিতরে দেখবি নব্বই পার্সেন্ট মুনাফেক। এরা আখেরাত বেশি দুনিয়া কিনছে। সেদিন না কিতাবুল ফেতানের ইমাম নুয়াইম ইবনু হাম্মাদ সাহেবের একটা কিতাব হয়েছে। আল্লাহ ইমাম নুয়াইম নুয়াইম ইবনু হাম্মাদ রহিমাহুল্লাহ তাআলার কবরকে নূরে মুনাওয়ার করো। একটা জগৎ বিখ্যাত হাদিস পেয়েছি, কিয়ামতের আগে একদল মানুষ মুনাজাত দিব, দোয়া পড়ব, খতম হরাইব, মিলাদ হরাইব, দরজা লাই বেল্লাই, কারণ দরজালে ঠান্ডা হানি খাওয়াইব, বালা বালা খানা খাওয়াইব। আল্লাহ দরজা লাইয়ক, দরজা লাইয়ক। হেই মানুষগুলোর স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, ক্লাসমেট, বন্ধু বান্ধব, এইগুলো কয় আগে বালা আসিলাম, আগে মাগনা খাইতো তো অন কিনি টেনি খাওয়ান লাগে, অন কলজের টুকরা বিদেশ গেছে গাহি তো কামাই করন ছাড়া মালাইয়ে না, অন হইসে রুজি করতে কষ্ট আছে। যেগুলো ষোলো বছর বিদেশ আছিল মাল কামাই দেশ উন্নয়ন করছে, অন্তরা থাও ষোলো বছর থাই পয়সা টয়সা আনো কামাও আড়া ককদিন খাইলে। এই দরজাল মার্কা দরজালের সাপোর্টারেরা কয় আগে এরকম কথা কই না, সিটিং বর্তমানে আমার মাহফিলে নয় রে, নাই রে। এ আল্লাহ হে কথাটা কয়, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া, এগুন হে লোক, বাইর মতো করি কয়, এগুন হে লোক আতকুল শিক্ষকে যেমনে যেমনে করে ছাত্ররা এমনি এমনি করব। এগুন হে লোক যারা আখিরাতের বিনিময়ে দুনিয়া কিনছে, আর মতো কর, যারা আখিরাতের বিনিময় দুনিয়া কিনছে, একালি টান দিস আর মতো, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু, তাদেরকে শাস্তি কম দেওয়া হবে না, ওয়ালা হুম আর তাদেরকে আমি মাওলার পক্ষ থেকে কোনো সাহায্য করা হবে না। তারা জাহান্নামে আযাবে পড়িয়া, সাকরাতুল মউতে পড়িয়া, বিপদে মুসিবতে পড়িয়া দুনিয়ার কাছে সাহায্য চায়, বড় ভাইয়ের কাছে সাহায্য চায়, জন্টা মন্টার কাছে সাহায্য চায়। জাহান্নামে মালিক দারোগার কাছে সাহায্য চাইবো, ভাই কমাই ফেটেন না, ইয়া মালিক খাফফিফ আলাইনাল আযাব, ও মালিক বাইসা, ও আমরা তো বেনসন সিগারেট খান না, নতুবা বেনসন দিতাম, আপনাকে খানা লনালাই কিছু কম মারেন না। আল্লাহ জাল্লা শানু ডাক দিব, ক্বালাক সাউফিহা ওয়ালা তুকাল্লিমুন, উপর হয়ে পড়ে থাক, মারছিল কথা নাই, চুপ। কে কয়? তোরা যে কস মায়ের, শুধু মায়ের আওয়াজ।